আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
নিয়ে যাও এদের, আর যমুনা তীরবর্তী কারাগৃহে রেখে এসো। সারা নগরে মগধের সৈন্য প্রহরায় রাখো, যাতে কোনো নাগরিক শোরগোল না করতে পারে। অক্রূর ইত্যাদি সবার প্রাসাদ ঘিরে ফেলো, যাতে কেউ পরস্পরের সাথে মিলিত হয়ে ষড়যন্ত্র না করতে পারে। হ্যাঁ।
একে একে আজি খুলে গেল বন্দি গৃহের দ্বার, নির্দোষীদের ভাগ্যে আজি লিখে দিলে কারাগার। ও বিধি হে, এ কি নিঠুর বিচার, এ কি নিঠুর বিচার। বন্দিশালায় চলে যে ভীরু পায়, নাই যে দুজনার নিস্তার। ও বিধি হে, এ কি নিঠুর বিচার, এ কি নিঠুর বিচার। নয়ন ভরে জল যে আসে হায়, সম্মুখে অন্ধকার ঘনা।
যার কাছে ছিল পরম আশ্রয়, সেই যে আজি আনিল মহাপ্রলয়। এ কেমন ভ্রাতা যে ভগিনীর শিশুরে করে সংহার, ও বিধি হে, এ কি নিঠুর বিচার, এ কি নিঠুর বিচার। নিদয়া নিয়তির এ কেমন পরীক্ষা, দুঃখে বহে থাকে না যে তিতিক্ষা। তবু দুজনায় আশা বাঁধি হয়, বিচারের তরে করিছে প্রতীক্ষা। ধর্মে সংকটে দুঃখে বিপদে টলে না মনোবল তোহার, ও বিধি হে, এ কি নিঠুর বিচার, এ কি নিঠুর বিচার। বন্দিশালায় রুদ্ধ হলো যে, নাই যে দুজনার নিস্তার, ও বিধি হে, এ কি নিঠুর বিচার, এ কি নিঠুর বিচার।